শেষ বাবা বলে ডাক দেয়। আমি তখন খাবার খাচ্ছিলাম, অল্প কিছুক্ষণ কথা হয়। এই প্রসঙ্গে মুখ খুলতেই কেঁদে ফেলেন তৌকিরের শ্বশুর, অর্থাৎ নিঝুমের বাবা। নিজের একমাত্র মেয়ের জামাতাকে হারিয়ে তিনি যেন শোকে কাতর হয়ে পড়ছেন। তার সম্পর্কে কথা বলতে গিয়ে নিঝুমের বাবা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। আজ থেকে প্রায় 2 সপ্তাহ আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উত্তরা দিয়াবাড়ি শাখাতে পাইলট তার বিমান নিয়ে সেখানে আছড়ে পড়ে। আর তার ফলেই ঘটে যায় এমন একটি ঘটনা যা কেউ কখনো কল্পনাও করেনি। ফলস্বরূপ জামায়াতের নেতাবৃন্দ নিঝুমের বাবার বাড়িতে যান দেখা সাক্ষাৎ করতে এবং তৌকিরের জন্য দোয়া করতে। পাইলট তৌকির ইসলাম সাগরের শ্বশুর জানান যে তিনি যখন এর পূর্বদিন সন্ধ্যায় খাচ্ছিলেন তখন তৌকির তাকে ফোন করে এবং কিছুক্ষণ তারা কথাবার্তা বলে। তখন শেষবারের মতো তৌকির তাকে বাবা বলে ডেকেছিল, কিন্তু সেই মুহূর্তেও কেউ জানতো না যে এটাই হবে তাদের শেষ কথা কিংবা শেষ আলাপ। এসব বলতে বলতেই যেন ভেঙে পড়ছিলেন তার শ্বশুর, কারণ নিজের ছেলে না হোক তবুও তৌকির তো তাকে বাবা বলে ডাকত। একদিন সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু যারা তাদের আপন মানুষ হারিয়েছে তাদের এই ক্ষতি কখনোই পূরণ হবে না। যেমন তৌকিরের শ্বশুর, তার বাবা মা, স্ত্রী কখনোই ভুলতে পারবে না পাইলট তৌকিরের কথা। নিঝুমের বাবা তৌকির সম্পর্কে আরও জানান যে যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেদিন তারা খবর পান যে তৌকিরের বিমানটি আছড়ে পড়েছে এবং তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করেন, কিন্তু পথিমধ্যেই জানতে পারেন যে তাকে সিএমএইচ হাসপাতালে নেওয়া হয়েছে এবং এর পরের ঘটনা তো সকলেরই জানা। আরও একটি সাক্ষাৎকারে পাইলট তৌকিরের শ্বশুর জানান যে নিঝুম তার জন্য কাঁদতে কাঁদতে প্রায় পাগল হয়ে যাচ্ছে, তাকে ঔষধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, কারণ তিনি এতটাই শোকে কাতর যে তৌকিরের কথা চিন্তা করতে করতে তিনি রাতে ঘুমোতে পারছেন না। পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম হারালো তার স্বামীকে, পাইলট তৌকিরের বাবা মা হারালো তাদের সন্তানকে, আর আমরা জাতি হিসেবে হারালাম এক সম্ভাবনাময় বৈমানিককে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনাতে যে পরিমাণ ক্ষতি হয়েছে আমাদের, সেটি পূরণ করা কখনোই সম্ভব নয়, কারণ সব কিছু ফিরে আসলেও চিরবিদায় চলে যাওয়া একজন মানুষ কখনোই ফিরে আসে না। সন্তানহারা বাবা মারা কখনোই আর তাদের প্রিয় সন্তানের মুখ দেখতে পারবেন না। এর থেকে হৃদয় বিদারক আর কি আছে বলুন তো ভিউয়ার্স? এই সব ফুলের মতো সন্তানেরা হয়তো একদিন শিক্ষিত হয়ে ভালো মানুষ হয়ে দেশের অনেক উন্নতি করত, কিন্তু আফসোস সেটা হয়তো আর কখনো হবে না। হয়তো এসব শিক্ষার্থীদেরই কেউ ভবিষ্যতে পাইলট হতে চেয়েছিল, কিন্তু এক ধাক্কায় সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে গেল। জানা গিয়েছে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিয়াবাড়ি শাখাটি আবারও নতুন করে খুলেছে, কিন্তু হয়নি কোনো ক্লাস। কেবলমাত্র 2 সপ্তাহ আগে সেই পুরনো স্মৃতির উপর দাঁড়িয়ে কিভাবেই বা ক্লাস হবে? তাদের জন্য সেদিন দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। যাই হোক ভিউয়ার্স, সর্বশেষ আপডেটগুলো জেনে আপনাদের কী মতামত তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেশ বিদেশের নানা প্রান্তের নিত্য নতুন খবর জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।